2a plus 3b minus 2y minus 5z এর বর্গ, তাহলে টোটালটাকে আমরা স্কোয়ার লিখলাম। আগের অঙ্কগুলো ছিল আমার তিনটি, এবার হয়ে গেছে চারটি। তাহলে এখানে আমাকে দুইটা গ্রুপ করতে হবে। আমি এখানে এই দুইটাকে একটা গ্রুপ করলাম, এই দুইটা একটা গ্রুপ করলাম। তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখে ফেলি 2a plus 3x একটা গ্রুপ। এটাকে যদি আমি এখান থেকে মাইনাস সাইনটা কমন নেই, প্রথমটা থেকে প্লাস সাইন কমন নিয়ে, প্লাস যেহেতু লিখতে হয় না তাই 2a plus 3x লিখছি। পরবর্তীতে মাইনাসটা কমন নিয়েছি, যেহেতু আমি এখানে মাইনাস কমন নিয়েছি, মাইনাস কমন নিয়ে গেলে এখান থেকে মাইনাস মাইনাস এখানে প্লাস হয়ে যায়, মাইনাস মাইনাস এটা প্লাস হয়ে যায়, হোল স্কোয়ার। তাহলে এটা আমার এ আর এটা আমার বি, তাহলে a square 2a plus 3x whole square minus 2 into 2a plus 3x into b square b 2y plus 5z plus এইটা হোল স্কোয়ার, তাহলে 2y plus 5z whole square. এখন যদি খেয়াল করি যে আমার এটা আমার a plus b whole square সূত্র পড়ে গেছে, তাহলে 2a whole square plus 2 into 2a into 3x plus 3x whole square আমরা এটুকু সূত্রে দিলাম। এরপরে এইখানে আমার আপাতত টুটাকে কিছু করলাম না, আমরা এই দুটাকে গুণ করলাম। যেহেতু আমরা আপাতত এই দুটাকে গুণ করব সেজন্য আমরা এটাকে ব্র্যাকেটের মধ্যে রাখলাম। তাহলে এটা এটা গুণ করলে কি দাঁড়াইলো, 2 দুগুণে 4 এ ওয়াই প্লাস এটার সাথে এটা গুণ, এরপর আবার এটার সাথে এইটা গুণ করলাম, তাহলে কি দাঁড়াইলো আবার 5 দুগুণে 10 এ জেড, আবার প্লাস এবার এটার সাথে এইটা 3 দুগুণে 6 এক্স ওয়াই প্লাস এটার সাথে এইটা 3 5 15 এক্স জেড প্লাস, এখন আমার এটা আবার a plus b whole square সূত্র পড়ে গেছে, তাহলে কি লেখা যায় 2y whole square plus 2 into 2y into 5z plus 5z whole square.